গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল সাড়ে আটটা বাজে আর আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল সবজির বাজার গিয়েছিলাম, সবজিগুলো এনে রেখে দিয়ে তারপরে ঝাঁঝাটা দিয়ে মুখ হাত মুখ হাত ধুয়ে গিয়েছিলাম, ঝাঁঝাটা দিয়ে আর একবার মুখ ধুয়ে নিয়ে চাটা খেয়ে যে বাজার কটা ঢালতে বসলাম। মানে কটা গুছিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে করব। আজকে সবজির প্রচুর বাজারও করা হলো, মানে দুটো থলি একবারে ভর্তি হয়ে গিয়েছে। পাশে দেখেন আলু পেঁয়াজও আছে, তার সঙ্গে অর্ধেক সবজি ভরা আছে। শাক টাকগুলো ওই ব্যাগটাতেই নিয়েছি, আর এইদিকে এইসব নিয়েছিলাম। মানে সবজি আমরা অতটা ধরেন তিন মা ছেলে তাকে বেশি অল্প করেই আনি, কিন্তু ওর পাপা আছে ওই জন্য বেশি করে নিয়ে এলাম সব। আমি তো প্রতিদিন যেতে পারি না, এই বাজারটাই আমার এখন সাত আট দিন চলে যাবে। সব কিছুই বেশি বেশি করেই নিয়ে নিয়েছি। ও যদিন থাকবে থাকবে, তারপরে নিজেদেরও খাওয়া হবে। না একটা সবজির তরকারি মাছ মাংস তো করতেই হয়। দিয়ে দু থলি ভর্তি একবারে সবজি বাজার করে নিলাম। সব কিছু মানে ওই ওর পছন্দেই নিলাম সবজিগুলো, কেন থাকে না বাড়িতে। আর এই শীতের সময় সব কিছু সবজি বেশ ভালো পাওয়া যায়। আর এই যে দু রকমের দেখেন মাছ নিয়ে নিলাম। পাবদা মাছটা নিলাম কেননা বাচ্চারা খায় না, আমি আর ও খাবো। আর বড় মাছও একটা রুই মাছ নিয়ে নিলাম। মানে সবজির থলিটা ওই লোকটাকে সবজিওয়ালাকে দিয়ে দিই, দিয়ে আমি মাছটা নিতে চলে যাই। দাম দর অত বুঝ জানি না, যা বলে সেটা টাকাটা দিয়ে চলে আসি। দেখেন এর ভিতরেই ওদের দশটা খাবার করে দিয়ে দিলাম। বড়টা সকালে বাজার করে আসার পর বললে যে মা, আমি বললাম দশটা কী খাবি রে? বলে মা সেই ছিঁড়া ছিঁড়া পিঠে করে দেবে। ওদিকে আবার সেই সরু চাকলি করে দিলাম, রসগোল্লাগুলো গরম করে দিলাম। বলে না রসগোল্লা দিয়ে খাবো না, খেজুর গুড় দিয়ে খাবো। দিয়ে আবার ওই দিয়ে দিলাম, দশটায় ওরা খেয়ে নিলে। আগের দিন দেখিয়েছিলাম বলে আজকে আর দশটার ওই খাবারটা দেখাইনি, ওই করে দিলাম, ওরা খেয়ে নিলে। আমি দেখেন রান্না করতে বসে গেলাম। এর ভিতরে একটা শাড়ি কেচে ছাদে মিলে এলাম, কেননা একটা একটা করে না কাচলে হবেও না, পুরো খাট ভর্তি হয়ে আছে। এই যা দেখেন আমার রান্না টান্না হয়ে গিয়েছে, ঘর ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে মুছা হয়ে গেল। দিয়ে আমি ছাদে গিয়ে দেখলাম কাপড়টা শুকিয়ে গিয়েছে, নিয়ে এলাম আবার, নিয়ে এসে গুছিয়ে দিই। এই যে ছোটো ছেলেটা চান করতে ঢুকেছে, ও বেরোক তারপরে আমি ঢুকবো। এখন এক বারোটা পঁয়তাল্লিশ বাজছে, এদিকে এখনও ভাতও হয়নি আমার। চানটা করে আসি, তারপরে ভাতটা ফুটিয়ে আর একবার ঠেকা দিয়ে দেবো।
দুধটাও এসে গিয়েছে, দুধটাও রেখে দিলাম। আর লেহেঙ্গাটা একবার রোদে দিয়েছিলাম, আর পরে তখন লন্ড্রিতে দেবো, ধুয়ে দেবে, কেন ভেলভেটের তো আমি কাচতেও পারবো না, প্রচুর ভারী। শাড়িটা কেচে নিয়ে ইয়ে করে নিলাম, গুছিয়ে নিলাম একবারে। এই গুছাতে গুছাতেই ছোটো ছেলেটার হয়ে যাবে, আমি আগে ঢুকে যাবো, ওর পাপাকে বলবো পরে, আমার পরে ঢুকবে, কেন ভাত আছে, এখন ভাতটা ঠেকা দিতে হবে। আর চান করে বেরিয়ে আসতে করতে দেরিও হয়ে যাবে, এরপরে তখন আবার খাওয়ার টাইম হয়ে যাবে। আর এমনি ও বাড়িতে থাকলে দুপুরে খাওয়া খুব দেরি হয়, ছেলেরা স্কুলে থাকলে সে কথা আলাদা। দেখেন চান টান করে বেরিয়ে এলাম, এই যে দুধটা দিয়ে দিই একদিকে, আর এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, ফুটে যাক দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাতটা ঢাকা দিয়ে ক্রিম টিম মাখতে যাবো, কেন আমি একবারে ছাদে কাপড়টা মেলেছি, রান্নাঘরে ঢুকে গেলাম ভাতটার জন্যে, কারণ দেড়টা বাজে, এরপর ভাত আর কখন ঠেকা দেবো, কখন খাবে। আমার ছেলে দুটোকে আগে খাই দিয়ে ও নামাজ পড়তে করতে বা ছেলে দুটো খাওয়া হয়ে যাবে, তারপর দুজনে খাবো তখন। মানে এমনি তখন এই খেতেও যদিন আছে খেতে করতে পুরো তিনটে হয়ে যাচ্ছে। আবার একটু দুপুরে শুতেও পারছি না, ওদের স্কুল থাকলেও শুতে পাই না। আবার এই আজকে ছুটি ছিল ওদের, আজকে সেই ইউনিট টু এর এক্সামের খাতা দেখান ছিল আজকে, ওই জন্য বাচ্চাদের ছুটি ছিল, স্কুল চালু ছিল। দিয়ে আমার ম্যাম আসবে পড়াতে, মানে শুতেই পাবো না দুপুরে, ওই যাই একটু শোয়া হবে। ভাতটা ঠেকা দিয়ে দিচ্ছি, তারপরে আমি একটু ক্রিম মাখতে চলে যাব। দিয়ে এসে আবার শাকটা একটু পেঁয়াজ মাখাতে হবে, কোনো পোস্ত শাকটা পেঁয়াজ না মাখালে বেশ ভালোও লাগে না। একটা লঙ্কা পুড়িয়ে রেখে দিলাম, মানে শাক পোস্তটা ইয়ে করে নেবো। এখনও পর্যন্ত আমি ভাত ঠেকা দিতে পারি না, মানে ষোলো বছর সংসার করছি, ভাত ঠেকা দিতে গেলে হাতে আরে আমার খুব এই ভাতের ফ্যান পড়ে যায়, খুব সাবধানেই দিলাম। দিয়ে দেখেন ওদের খাওয়া দাওয়া দুপুরে হয়ে গেছে। দিয়ে বড়টা গিয়ে বলছে মা বিভুন মিষ্টি খাবে। আমি বললাম না, ও তো শরবতি আলু খাবো বললে। ওকে আবার একটা শরবতি আলু কেটে নুন মাখিয়ে দিলাম, আর ওই বড়োটা খাবে বলে আমাকে ছোটোটার নাম দিয়ে বলে এলো। ও আমরা দুটো মিষ্টি খাচ্ছে। মানে এখন সন্ধ্যে ছটা, চানাচুর মুড়ি একটু মাখিয়ে দিলাম শসা টসা দিয়ে, আর চা করে দিলাম। বাপ আছে তো, আমি তো কিছু বলতে পারবো না, বলছে দুধ খাবো না। আমার বাপ বললে বেশ খেতে হবে না, মানে যতদিন বাপ থাকবে বাপের মতোই চলবে, আমার কিছু কথা হবে না। চাটাই করে দিলাম, খাই দাই একবার পড়াতে বসাবো, কেন আর এক দেড় মাসও নেই ওদের ফাইনাল এক্সামে, এখন থেকে না একটু করে বসালে হবেও না।
সাড়ে ছটার মধ্যে পড়াতে বসিয়ে দেবো, যাই হোক দু ঘন্টা দেখলেই যথেষ্ট, সাড়ে আটটা পর্যন্ত দেখলেই হয়ে যাবে। দেখা দেখেন পড়া হয়ে গেছে, দিয়ে দু বেটাতে ওর বাপের মোবাইলটা নিয়েছে, দিয়ে বসেছে গেম খেলতে। আমারটা আমার হাতেই আছে, মানে ও পাপা থাকলে ওদের বেশ ভালোই লাগে, আমি মারতেও পাই না, বকতেও পাই না বেশ। তাই ও পাপা যাবো বলছে, তা বলছে পাপা আর দুদিন থাকেন, মানে বেশ মজা দিয়ে আছে ওরা। এবার এবার বলছে মা চকলেট খাবো, যা নিয়ে আয়, এখনও নটা বাজেনি তো, খাবি তো খেয়ে নে, তারপরে আবার রাত্রে তো খেতে এখন দেরি আছে। দু বেটাতে দুটো ইয়ে নিয়ে এলো মিল্কি বার, বড়োটা একটু ছাড়িয়ে ওর বাপকে দিলে, ছোটোটা আমাকে দিলে, দু দুজনাতে খাচ্ছে। যাক, অনেক কথাই হলো, এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.